কোরিয়ান কোম্পানিতে জব ভিসাতে এসে প্রথমে অনেকেই বলে থাকেন যে কোরিয়ান কোম্পানির কাজও ভালো না, মানুষও ভালো না, মানে কোরিয়ানরাও ভালো না। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি koli_kalpona South Korea থেকে। কোরিয়ান কোম্পানিতে যখন অনেকে কাজে আসেন তখন অনেকের ভেতরে অনেকের খুব ভালো কাজ পড়ে, কাজটা অনেক মোটামুটি সহজ হয়ে যায়, মানে তাদের সাথে কাজটা মানিয়ে নেওয়ার একটা ক্ষমতা থাকে। যত কঠিন কাজই হোক না কেন তারা মানিয়ে নেয়, মানিয়ে নিতে চেষ্টা করে। আবার অনেকেই আছেন কাজ দেখে মানে একেবারে মাথা ই হয়ে যায় যে এত কঠিন কাজ কিভাবে করব। আর কোরিয়ানদের তখন ব্যবহার কেমন হয় জানেন? এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তুই কাজ করস না কেন, এই তাড়াতাড়ি কর, তুই এই দিগায় ওই দিগায়, এরকম যখন কথা বলে তখন তাদের মনে একটা চিন্তা হয়ে যায় যে এত কঠিন কাজ আর তারপরে এরকম ভাবে কথা বলতেছে কেন, একটু ভালোভাবে কথা বলতে পারে না। আসলে কোরিয়ানরাও ভালো না, কোরিয়ানদের কাজও ভালো না, এটা থাকে কোনো কোনো মানুষদের কথা। আবার অনেকেই চিন্তা করেন যে কাজ তো সারাদিন করতেছেনই, অনেক কষ্ট করে কাজ করতেছেন, পরিশ্রম করতেছেন, প্রচুর পরিশ্রম করতেছেন, কিন্তু তার ভেতরে কোরিয়ান কোম্পানিতে যিনি দায়িত্বে আছেন আপনার কাজে, তিনি এসে বারবার করে আপনাকে বলতেছেন আরো তাড়াতাড়ি কর, আরো তাড়াতাড়ি কর, মানে খুব খারাপ ভাবে বলতেছেন। তখন আপনার মনে একটা কথাই হয় যে আমি তো অনেক সুন্দর করে, অনেক কষ্ট করে, অনেক গায়ের জোর দিয়ে, অনেক শক্তি দিয়ে, সম্পূর্ণ প্রচেষ্টা দিয়ে আপনি কাজ করতেছেন, কিন্তু তারপরেও তিনি এইভাবে কথা বলতেছেন, একটু রূঢ় ভাবে বলতেছেন, একটুকু মিষ্টি করে কথা বলতে পারেন না, তিনি কি জন্মের পর মধু খান নাই? মানে আমাদের প্রথমে এই কথাটাকে, এরা কি জন্মের সময় মধু খায় না? আমরা যেমন জন্মের সময় আমাদের মধু খাওয়াইতো, মধু খাওয়ানোটা ঠিক না যেহেতু এখন অনেকেই বলেন ডাক্তারি মতে, কিন্তু তারপর আমরা কথায় কথায় বলি জন্মের পর মধু খাওয়ানো হয় না। হ্যাঁ, আমিও মাঝে মধ্যে বলি যে কোরিয়ানদেরকে জন্মের পরে মধু খাওয়ানো হয় না, তো সেজন্য মাঝে মধ্যে কথাগুলো রূঢ় হয়। আর যেহেতু কোরিয়ান কোম্পানির কাজগুলো অত্যন্ত তাড়াতাড়ি করতে হয়, তাদের যাদের দায়িত্বে আছেন তারা সবসময় একটা ইসে থাকেন যে তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি শেষ করতে হবে, আজকের দিনের কাজ আজকে শেষ করে ডেলিভারি দিতে হবে, এরকম একটা তাদের চেষ্টা থাকে, প্রচেষ্টা থাকে। আর আমরা চিন্তা করি যে আমরা তো কাজটা ঠিক মতোই করতেছি, 100% একেবারে মন মতো দিয়ে, মনের জোর দিয়ে, মনের সম্পূর্ণ আশা আকাঙ্ক্ষা প্রচেষ্টা দিয়ে সম্পূর্ণভাবে কাজটা করতেছি। আর তারপরে সারাদিনের কর্ম করার পরে যখন বাসায় ফিরে যান প্রচুর ক্লান্ত, পরের দিন আবার এসে সেই যে কাজ, একই কাজ, একই কাজ করতে থাকেন, আবার যখন বাসায় ফিরে যান ক্লান্ত। কিন্তু আমরা তো সবসময় চাই যেন আমাদের সঙ্গে একটুখানি ভালোভাবে বলুক যে এই কাজটা তোমরা এইভাবে সুন্দর করে করো বা এইভাবে এই কাজটা করতে হবে। কোম্পানির কঠিন কাজগুলো করতে করতেও কিন্তু এক ধরনের অভ্যাস হয়ে যায়। আর যারা মনে করেন যে এই যে কঠিন কথাগুলো সহ্য করতে পারবেন না, তারা অবশ্যই নরম মনটাকে দেশে রেখে আসবেন। ওই যে যখন প্লেনে উঠবেন, ওই প্লেন থেকে দেশে রেখে আসবেন নরম মনটা, আর কঠিন মনটা একটু নিয়ে আসবেন যে যেই যাই বলুক না কেন কোনো সমস্যা নেই, আপনি কাজ দেখবেন, কাজ সুন্দর করে করবেন। এক কথায় আপনাকে কাজ পাগল হইতে হবে, মানে কাজের উপরে থাকতে হবে, কাজ যথেষ্ট সুন্দর করে করতে হবে, যথেষ্ট তাড়াতাড়ি করতে হবে, যথেষ্ট পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরে করতে হবে, তাহলেই টিকে থাকতে পারবেন কোনো কোম্পানির জবে।